আল্লাহকে আমি বিশ্বাস করি না, আর বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি। এক নাস্তিক ব্যক্তি এক আল্লাহওয়ালা মানুষের কাছে গিয়ে তার নিজের ব্যক্তিগত সন্দেহের কথা তাকে জিজ্ঞাসা করল। তাকে বলল, যা দেখা যায় না তা বিশ্বাস করি কিভাবে? সুতরাং আল্লাহকে আমি বিশ্বাস করি না, আর বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি, তাহলে আগুনে আগুন শাস্তি বা কষ্ট পাবে কিভাবে? আর বলেন দুনিয়াতে যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন? বেশিক্ষণে আল্লাহওয়ালা মানুষটি কিছু উত্তর না দিয়ে মানুষটি তার দিকে ভালো করে তাকিয়ে একটি ঢিল তুলে নিয়ে তার কপালে ছুঁড়ে মারল। লোকটি রেগে উত্তেজিত হয়ে উঠে বলল, আমি আপনার কাছে জবাব চাইছিলাম, আর আপনি জবাব না দিতে পেরে আমাকে ঢিল ছুঁড়ে মারলেন। আমি আপনার বিরুদ্ধে বাদশার কাছে নালিশ করব। আল্লাহওয়ালা ব্যক্তি গম্ভীরভাবে বললেন, ঢিল মেরে তো আমি তোমাকে তোমার জবাব দিয়েছি, তুমি রাগলে কেন? তুমি কি ব্যথা পেয়েছো? অবশ্যই। আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছো, কারণ যা দেখা যায় না তা অবিশ্বাস, এ কথা তো তোমারই, তাই না? তাছাড়া তোমার ব্যথা পাওয়ার তো কথা নয়, কারণ তুমি মাটির দিয়ে সৃষ্টি, আর তোমাকে মাটি ছুঁড়েই মেরেছি। সুতরাং মাটির আঘাতে মাটির তো কষ্ট হওয়ার কথা নয়। যেমন তুমি বলেছ আগুনে সৃষ্টি শয়তান আগুনের দ্বারাই কষ্ট পাবে কিভাবে? আর আমি তোমাকে মেরেছি বলে বাদশার কাছে নালিশ করবে বা কেন? আমার তো কোনো দোষ নেই, যেহেতু যেটা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তকদির অনুযায়ী ঘটেছে। নাস্তিক ব্যক্তিটি আল্লাহওয়ালা ব্যক্তির জবাবটি বুঝতে পেরে সে মাথা নত করে চলে গেলেন।